আমার একটা খালাতো ভাই বাংলাদেশে আছে, তার বাবা ইউকে ব্রিটিশ সিটিজেন ছিলেন, বর্তমানে দুনিয়াতে নেই। তার সৎ ভাই বোনেরা ইউকেতে আছে, তারা কোনো সাপোর্ট করবে না। তার কাছে তার বাবার একটি সিটিজেনশিপ কাগজ আছে, আর তার মায়ের কাবিননামা আছে, আর বাবার সাথেও তার কোনো ছবি নেই, আর সরকারিভাবেও আর কোনো স্কুল সার্টিফিকেটও নেই, কারণ সে কওমি মাদ্রাসায় লেখাপড়া করছে। 8 ক্লাস পর্যন্ত। এখন কি করবে? এখন এখানে একটা জিনিস আমি বুঝতে পারছি যে ব্রিটিশ সিটিজেনের ছেলে আপনার খালাতো ভাই, কিন্তু ওনার জন্ম কখন হয়েছিল এটা কিন্তু আপনি বলেন নাই। কারণ যদি আপনার যে খালু যিনি ব্রিটিশ সিটিজেন ছিলেন, উনার যদি naturalization as a British citizen, তার মানে উনি যখন ন্যাচারালাইজড হয় কিংবা উনি যখন সিটিজেনশিপ পান, ওই ডেটের পরে যদি আপনার ওই খালাতো ভাইয়ের জন্ম হয়, তাহলে কিন্তু উনি সরাসরি ডাইরেক্টলি কিন্তু উনি ব্রিটিশ সিটিজেন হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা জানি যে ব্রিটিশ সিটিজেন দুই রকমের, আদার দেন বাই ডিসেন্ট আর বাই ডিসেন্ট। তো এই ক্ষেত্রে যদি উনি ন্যাচারালাইজড হয় এবং উনি যে ফার্স্ট জেনারেশন হয়, তাহলে কিন্তু আপনার যে <clears throat> খালাতো ভাই উনি কিন্তু সরাসরি ব্রিটিশ সিটিজেন হওয়ার কথা এবং তার ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার কথা অথবা রাইট টু অ্যাবয়েড পাওয়ার কথা এবং তার এই ইউকেতে চলে আসার কথা। কিন্তু এখানে আপনি কি ক্লিয়ারলি লেখেন নাই যে ওই খালাতো ভাইয়ের জন্ম এই আপনার খালুর ব্রিটিশ সিটিজেন হওয়ার আগে না পরে। যদি আগে হয় তাহলে কিন্তু উনি ব্রিটিশ সিটিজেন নয়, আর যদি পরে হয়ে থাকে উনি ব্রিটিশ সিটিজেন, সেখানে উনি রাইট অফ অ্যাবয়েড কিংবা ব্রিটিশ পাসপোর্টের জন্য উনি চেষ্টা করতে পারে। সেক্ষেত্রে যে ডকুমেন্টগুলো আপনি বলেছেন এগুলো হেল্প করবে। এর সঙ্গে বার্থ সার্টিফিকেট লাগবে। এরপরে আপনার যে যতগুলো পাসপোর্ট ছিল সেই পাসপোর্টগুলো লাগবে, আপনার বাবার পাসপোর্টের কপিগুলো লাগবে, ন্যাচারালাইজেশন সার্টিফিকেট লাগবে, আর কাবিননামা যেটা আছে সেটা ঠিক আছে। তো এই ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওরা অনেক অনেক ডকুমেন্ট এটা সেটা চায়, তারপরে কিন্তু এই ব্রিটিশ পাসপোর্ট পাওয়া সম্ভব। ব্রিটিশ হওয়ার 30 বছর পর যদি জন্ম হয়ে থাকে আপনার, তাহলে তো আপনি ব্রিটিশ থাকার কথা, এবং আপনি একজন ভালো লয়ার ধরুন এবং আপনি তাদের কাছ থেকে দরকার কনসালটেশন করে আপনি লিস্ট অফ ডকুমেন্ট নিয়ে আপনি এই ব্রিটিশ পাসপোর্টের জন্য কিংবা রাইট অফ অ্যাবয়েডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.